ছাব্বিশ ছাব্বিশ হাজার চাকরি খাওয়া হইল কার স্বার্থে? অমিত মোদী জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। ছাব্বিশ হাজার চাকরি খাওয়াদের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলবে, চলবে। এই বেকার যুবক স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। এই লড়াই নিস্তার পাবে না, হুঁশিয়ার হবে না, নিস্তার পাবে না। বন্দে মাতরম, বন্দে মাতরম।
আমাদের জেলা পরিষদ ভিত্তিক একটা কর্মসূচি ছিল, সামনের দিনের প্রস্তুতি সভা। সেই প্রস্তুতি সভা সেরেই আমরা একটা প্রতিবাদ মিছিল করলাম হলদিবাড়ি শহরে। প্রতিবাদ মিছিলটা মূলত যে সাতাশ হাজার যে প্যানেল একটা রয়েছে, সেই প্যানেলকে নিয়ে বিজেপি এবং সিপিএম যে চক্রান্ত করছে, সেই তার প্রতিবাদেই আমাদের প্রতিবাদ মিছিল। আমরা বারবার করে বলি, যারা যোগ্য তাদের স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায় সেদিনও যেমন ছিলেন, আজকেও আমরা রয়েছি, সামনের দিনেও মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা তাদের সাথে থাকব। তারা কোনোভাবেই যাতে বিজেপি এবং সিপিএমের কথায় কোনো রকম গণ্ডগোলে পা না দেয়, আমরা তাদের অনুরোধ করব। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যারা যোগ্য তাদের চাকরির ব্যবস্থা দু মাসের মধ্যে করবে। নিশ্চিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা রাখুন, ভরসা রাখুন, মমতা বন্দ্যোপাধ্যায় সে কাজটা করবে।